আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। তো একটি লাইক দিয়ে হচ্ছে পুরো ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। আর যারা এখন আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। তো সকাল সকাল পাটার পোতা নিয়ে হাজির হয়ে গেলাম। তো ভাবতেই পারছেন যে এগুলা দিয়ে কী করবে। তো চিংড়ি শুটকি আনছিল, সেগুলো হচ্ছে অনেক দিন আর কি ভর্তা করে খাবো খাবো করে আর খাওয়াই হচ্ছিল না। তো ভাবলাম আজকে সকাল সকাল গরম ভাত দিয়ে এই আমরা এটাকে চিংড়ি ফাঁকি বলি আর কি, তো এই চিংড়ি ফাঁকি করে আর কি খাবো। তো প্রথমে হচ্ছে আমি চিংড়ি আর শুকনো মরিচ রসুনগুলা ভেজে নিয়েছি। তো এগুলাকে একদম ভেজানো যাবে না, শুকনোই রাখতে হবে। তো এগুলাকে হচ্ছে এখন পাটায় নিয়ে বেটে নিতেছি। আর যেহেতু এখন গরমের সিজন, প্রচুর হচ্ছে এই মাছি, তো মাছির যন্ত্রণায় একদম শেষ। তার মধ্যে হচ্ছে আরও আম কাঁঠাল খাওয়া হয়, তো তখন হচ্ছে আরও মানে মাছির যন্ত্রণা করে বেশি। তো যাই হোক, চিংড়িগুলা বাটা হয়ে গেছে। এখন হচ্ছে রসুন আর শুকনো মরিচটা বেটে নেব। তো এটাকে একটু ভালো করে মিহি করে বাটতে হবে। তারপরে এখানে দিয়ে দেবো হচ্ছে পেঁয়াজ কুচি। তো এটাকে একটু থেতলে তারপরে হচ্ছে দেবো, কারণ বেশি আস্ত হয়ে গেলে আবার ভালো লাগবে না, একটু থেতলেই দিতে হবে। আর একটু গোটা গোটা থাকলে খেতে ভালো লাগবে। আর এই চিংড়ি ফাঁকিটা খেতে অনেক বেশি মজা লাগে, বিশেষ করে হচ্ছে দেশি চিংড়ি দিয়ে খেতে বেশি ভালো লাগে। আগে না বাড়িতে হচ্ছে বাবা মানে মাছ চিংড়ি মাছ শুকিয়ে তারপরে এসব ছুটকি বানাতো, তারপরে আম্মু হচ্ছে ই করতো, এরকম সকালবেলা উঠে এরকম চিংড়ি ফাঁকি করে দিত। তখন যে কি ভালো লাগতো খেতে। তো তখনকার সময় আসলে সব কিছুই ভালো লাগতো খেতে। আর এখনকার সময় তো সব কিছুতে সার, তারপরে বিষাক্ত জিনিস একদম ভরে গেছে। তো সকালের খাবারটাই খেয়ে নিচ্ছি। আর বড় হচ্ছে খেয়ে অফিসে চলে গেছে। তো খাওয়ার পরে তো ঝাল লাগছে, তো ভাবলাম যে একটু মিষ্টি মিষ্টি আমগুলা কেটে তারপরে একটু খাই, তাহলে ঝালটাও কমে যাবে। তো কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি কেমন লাগে তো সেটাও হচ্ছে কমেন্ট করে আমাকে জানাতে পারেন। আর আমগুলো হচ্ছে ওই দিন পেরে মানে রাখা হয়েছিল, তো অনেকগুলো পেকে গেছে। তো এগুলা মানে পেকে গেলে অনেক বেশি মিষ্টি লাগে। তো এখন হচ্ছে দুপুরবেলা রান্না করব। তো এখানে হচ্ছে মাছ ভেজানোর জন্য একটা বলের মধ্যে হচ্ছে পানি নিয়ে নিতেছি। তো আজকে হচ্ছে আপনাদের সাথে বেশি কিছু শেয়ার করতে মানে শেয়ার করলাম না, বিছানা গোছানো, ঘর ঝাড়ু দেওয়া, মোছা, কাপড় চোপড় ধোয়া ইত্যাদি, যেহেতু এগুলা রেগুলার কাজই করি, তো আজকে হচ্ছে সেরকমভাবে শেয়ার করা হলো না। তো এখানে হচ্ছে মাছগুলাকে আমি ভিজিয়ে রাখবো। তারপরে যে এটাকে আমরা ঝাটকা মাছ বলি, তো এটা হচ্ছে ভিজিয়ে রাখবো ভাজা করার জন্য। আর এই যে কালকুনি মাছ নিয়ে আসছিলো এটা দিয়ে আর কি তরকারি রান্না করবো, আর ওইটা দিয়ে হচ্ছে মাছ ভাজা করব।
তো মাছগুলোকে হচ্ছে এখন ভিজিয়ে রাখবো। আর এই পাশে হচ্ছে ভেন্ডি আনা হয়েছিল অনেক দিন আগে, তো এগুলার খাওয়া হচ্ছিল না, তো ভাবলাম যে আজকে ভেজে ফেলি। আর ভেন্ডিগুলো না অনেক নরম, তো ভাবলাম যে শক্ত হওয়ার আগে এগুলাকে একদম মানে খেয়ে ফেলি, তা না হলে নষ্ট হয়ে যাবে, আবার শক্ত হয়ে যাবে, তখন আর খাওয়া যাবে না। তো এগুলাকে হচ্ছে পানি দিয়ে একটু ভালো করে ধুয়ে নেব, কারণ অনেক ময়লা থাকে, তো একটু ঘষে ঘষে কষলিয়ে তারপরে হচ্ছে ভালো করে ধুয়ে নেব। তো একটা কথা হলো যে আমি কিন্তু এখনও আমার পরিচয় দিইনি, বা আমার বাবার মানে বাসা কোথায় আর শ্বশুর বাসা কোথায় সেটা এখনও পরিচয় দিইনি আপনাদের সাথে। তো যারা হচ্ছে আমার ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন আমার নাম। আমার নাম হচ্ছে শিখা, আর আমার দুই মেয়ে আর বর, ও হচ্ছে চাকরি করে। তো এতটুকুই হচ্ছে আপনারা জানেন, তাছাড়া হচ্ছে আর কোনো কিছুই জানেন না। তো যারা জানতে চান তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, তো আপনাদের মানে সেই কমেন্টের উত্তর অবশ্যই আমি দেব কোনো একটা ভিডিওতে, যদি জানার আগ্রহী থাকে তাহলে। তো এখন হচ্ছে ঢেঁড়সগুলাকে আমি ধুয়ে নিয়েছি, আর এখন হচ্ছে এগুলাকে কেটে নেব। তো আমি একটু মোটা মোটা করে কাটি আর কি, আমার এত চিকন করে কাটলে আর কি ভালো লাগে না। তো চিকন করে কাটলে হয় কি একদম গলে যায়, মানে ভেঙে চুরে যায়, সেটা ভালো লাগে না। তো একটু আস্তে আস্তে থাকবে, তো সেটা খেতে আর কি বেশি মজা লাগে। তো ঢেঁড়সগুলা কাটা শেষ, মানে তরকারিও সব কেটে নিয়েছি, পেঁয়াজ মরিচ সব। আর এদিকে হচ্ছে আমি চালটাকে ধুয়ে নিচ্ছি, মানে কুকারে বসাবো আর কি। আর আজকে কারেন্টটা খুব বিরক্ত করতেছে, একটু পর পর আসতেছে আবার যাচ্ছে। তো এখন হচ্ছে চো আসে, তো ভাবলাম যে ভাতটা বসিয়ে দিই, তো আবার কখন জানি চলে যায় কারেন্ট। তো এদিকে হচ্ছে আমি ভাতটা বসিয়ে দিয়েছি, আর এদিকে আমার মেয়ে দুই মেয়েকে হচ্ছে গোসল করিয়ে নিয়ে আসছি ভাত বসিয়ে দিয়ে। তো ওদেরকে হচ্ছে এখন একটু খেতে দেবো, বিস্কিট আর কলা দিয়ে দেবো খাওয়ার জন্য। তো খেয়ে হচ্ছে ওরা ঘুমিয়ে পড়বে, তারপরে হচ্ছে আমি যাব রান্না করার জন্য। তো এখন হচ্ছে যে বিস্কিট কালকে দোকান থেকে আসা মানে দোকানে গিয়েছিলাম, দুই মেয়েকে নিয়ে আসার সময় বিস্কিট নিয়ে আসছিলাম। তো ওইগুলা হচ্ছে কালকে দেওয়া হয়নি, আরও দুই মানে অন্য বিস্কুট আনা হয়েছিল, সেই দুইটা ওদেরকে দিয়েছিলাম খেতে, আর এগুলো হচ্ছে রেখে দিছি। তো একবারে দিলে করে কি সব একবারে মানে খেয়ে ফেলে, তো ভাবলাম যে দুপুরবেলা ওদেরকে দেবো, তো ঘুমানোর আগে আর কি খেয়ে ঘুমাবে। তো এখন হচ্ছে বিস্কুট দিয়ে দিলাম, আর কলাটাকে দুই ভাগ করে দিলাম, কারণ ওরা না কলা খায় ঠিক, তারপরে অর্ধেকটা রয়ে যায় মানে ফালিয়ে দেয়। তো ভাবলাম যে একটাকে কেটে দুইজনকে দিই। তো এখন হচ্ছে ওরা খাবে, তো খাওয়া দাওয়া করা হয়ে গেলে ওদেরকে আমি ঘুম পাড়িয়ে দেব।
তো ওরা হচ্ছে খাচ্ছে আর আমাকে বলতেছে ভালো লাগতেছে খেতে। যাই হোক, ওদেরকে খেয়ে হচ্ছে আমি এখন ভাতটা দেখতে আসলাম। তো ভাতটা দেখি যে প্রায় হয়ে গেছে, আর কিছুক্ষণ পর আর কি হয়ে যাবে। তো এদিকে হচ্ছে এখন আমি চলে আসছি রান্না করার জন্য। আর আগে হচ্ছে মাছটা ভেজে নিয়েছি, তো এখন হচ্ছে তরকারি রান্না করব। আর আজকে হচ্ছে পটল আলু দিয়ে মাছ রান্না করব। কালকেও রান্না করছিলাম, কিন্তু আমার বর হচ্ছে খেতে পারলো না, কারণ সে রাত্রিবেলা কোথা থেকে জানি খিচুড়ি খেয়ে আসছিল। তো এসে বলতেছে যে আর ভাত খাবে না। তো তরকারি আমি ওভাবে রেখে দিছিলাম, আর মনে ছিল না যে ফ্রিজে করে রেখে দেই। তো সকালবেলা দেখি যে তরকারিগুলো সব নষ্ট হয়ে গেছে। তো কি আর করার, আজকে যার জন্য হচ্ছে আবার রান্না করতেছি পটল দিয়ে, কারণ ও হচ্ছে পটল বেশি পছন্দ করে, তো ওর জন্যই রান্না করা বিশেষ করে। তো কালকে যেহেতু খেতে পারলো না, তো আজকে হচ্ছে ভাবলাম যে আবার রান্না করে দিই। তো এদিকে হচ্ছে সব মশলা টশলা দিয়ে হচ্ছে পটলটাকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে মাছটাও দিয়ে দেব। তো মাছ দিয়ে হচ্ছে এখন ঝোলের পানি দিয়ে দেব। তো এদিকে রান্না হতে হতে আমি সব মানে থালা বাসনগুলো সব ধুয়ে নিয়ে আসছি। আর এই তো আমার রান্নাও শেষ। তো আজকে ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরও একটি নতুন ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।